আপনি কি জানেন প্রেসার কুকারে কোন খাবারটি সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয়? পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয়? গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? রাতে কোন ফল খাওয়া উচিত নয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রোগব্যাধি সহজেই দূর হয়? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি কচু শাক? সঠিক উত্তর পালং শাক খেলে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? দই, শসা, আলু নাকি মধু? সঠিক উত্তরটি হবে মধু লাগালে। প্রশ্ন, কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? কাঁচা হলুদ, আদার রস, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে নারকেল তেল লাগালে। পরবর্তী প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব হয় কিন্তু ক্লিয়ার হয় না, এই সমস্যা দূর করতে কোন গাছের ছাল খাবেন? অর্জুন গাছের, পেয়ারা গাছের, লেবু গাছের নাকি ডুমুর গাছের? সঠিক উত্তর অর্জুন গাছের ছালের গুঁড়ো হালকা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খেতে হবে। প্রেসার কুকারে কোন খাবারটি সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয়? বিনস, আলু, পাস্তা নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হবে আলু সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয়। প্রশ্ন, কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পায়? বাদাম, কিশমিশ, কলা নাকি কফি? সঠিক উত্তরটি হবে বাদাম খেলে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? কর্ণাটক, কেরালা, বিহার নাকি পশ্চিমবঙ্গ?
সঠিক উত্তরটি হবে বিহারে এই নিয়ম প্রচলিত রয়েছে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন নাকি আয়রন? সঠিক উত্তরটি হবে ভিটামিনের অভাব দেখা দিলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, আসামের কাজিরাঙ্গা ফরেস্ট কিসের জন্য বিখ্যাত? হাতি, বাইসন, একশৃঙ্গ গন্ডার নাকি বাঘ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? হলুদ, শশার রস, পাউডার নাকি ক্রিম? সঠিক উত্তরটি হবে শশার রস ব্যবহার করলে। প্রশ্ন, একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? দুইশো ছয়টি, দুইশো আশিটি, তিনশোটি নাকি তিনশো ষাটটি? সঠিক উত্তরটি হবে তিনশো ষাটটি জয়েন্ট থাকে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ঢ্যাঁড়স, টমেটো, ব্রোকলি নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স কাঁচা খেলে। প্রশ্ন, কোন ফল রাতে খাওয়া উচিত নয়? আম, পেয়ারা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হবে পেয়ারা রাতে খেলে বদহজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয়? আমলকি, হেনা, কফি নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে সবগুলোই।
পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? লিভার, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে লিভার। পরবর্তী প্রশ্ন, কোন চা খেলে লিভারের চর্বি দ্রুত কমে? লেবু চা, গ্রিন টি, গোলমরিচ চা নাকি লিকার চা?
সঠিক উত্তরটি হবে গ্রিন টি খেলে লিভারের চর্বি দ্রুত কমে। পরের প্রশ্ন, কোন দুটি তেল একসঙ্গে মিক্স করে লাগালে দ্রুত পাকা চুল গোড়া থেকে কালো হয়? ক্যাস্টর তেল ও সর্ষের তেল, নারকেল তেল ও অলিভ অয়েল, বাদাম তেল ও রোজমেরি তেল, নাকি তিলের তেল ও জয়তুন তেল? সঠিক উত্তরটি হবে ক্যাস্টর তেল ও সর্ষের তেল একসঙ্গে মিক্স করে লাগালে। এক চা চামচ ক্যাস্টর তেল ও দুই চা চামচ সর্ষের তেল মিশিয়ে কয়েক সেকেন্ডের জন্য গরম করুন। তেল ঠান্ডা হলে চুলের গোড়ায় ও স্ক্যাল্পে দিয়ে দশ মিনিট ধরে ভালো করে মাসাজ করুন। অন্তত পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর শ্যাম্পু ব্যবহার করে চুল ধুয়ে ফেলতে পারেন। সপ্তাহে তিনবার এই ঘরোয়া পদ্ধতি মেনে চললে দ্রুত চুল কালো হয়ে যায়। পরের প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি দ্রুত বাড়ে? আলু, টমেটো, ফুলকপি নাকি গাজর? সঠিক উত্তরটি হবে আলু ফ্রিজে রেখে খেলে। আলু কখনো ফ্রিজে রাখবেন না। আলুতে থাকা স্টার্চ চিনিতে রূপান্তরিত হয়, ফলে সেই চিনি লিভারের গায়ে জমাট বেঁধে চর্বি আকারে বেড়ে যেতে শুরু করে। তাই আলুকে স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। ফ্রিজে আলু রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এমনকি গঠন ও স্বাদেও পরিবর্তন আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, টয়লেট সিটের থেকেও মোবাইলে কত গুণ বেশি জীবাণু থাকে? তিন গুণ, পাঁচ গুণ, আট গুণ নাকি দশ গুণ? সঠিক উত্তরটি হবে দশ গুণ বেশি জীবাণু থাকে।